নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি Cook with Supriya চ্যানেলে। তো আজকের বানাবো mutton kosha. মটন কষায় অল্প করে আলু দেব। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন আমি কেমন করে মটন কষাটা বানাই। সব কিছু এখানে জোগাড় করে নিয়ে চলে এসেছি। শুকনো খোলায় আমি এবারে গরম মশলাটা ভেজে নেব, সব রকম গোটা মশলা। এই সব রকম মশলা নিয়ে এসেছি। গ্যাসটা আমি জ্বালিয়ে নিয়েছি। সব রকম গোটা মশলা আমি ভেজে নেব। এখানে ধনিয়া আছে, জিরে আছে, গোলমরিচ আছে, স্টার আছে, দালচিনি আছে, লবঙ্গ আছে, জয়িত্রী আছে, জয়ফল আছে, এখানে শুকনো লঙ্কা আছে, এখানে ইয়ে আছে ওই গোলমরিচ। শুকনো খোলায় আমি এটা ভেজে নেব। গোটা মশলাটা নিয়ে একটু গুঁড়ো করে নেব। মাংস কষার সময় এটা দিলে খুব সুন্দর গন্ধ ছাড়বে। বেশি ভালো করে এ করবো না, লাল করবো না, হালকা ভাজলেই হয়ে যাবে। এবারে আমি ঢেলে নেব। একটু ঠান্ডা হোক, গুঁড়ো করে নেব। এবার আমি কড়ার মধ্যে তেল দিয়ে দেবো, দিয়ে লাল করে আলুটা ভেজে নেব। তেল দিয়ে দিলাম সরিষার তেল, এখানে বেশি করে দিয়ে দেবো। আলু ভাজবো ওই তেলে, পেঁয়াজে একটু বেরেস্তা ভেজে তুলে নেব। কড়ার তেল গরম হয়ে গেছে, আলুটা ভেজে নেব।
এক আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। আলুগুলো এক এক করে আমি এবারে তুলে নেব। দেখুন সুন্দর করে আলুগুলো ভাজা হয়ে গেছে। মটনে দিলে একদম হেভি লাগবে। মাংসের আলু যত ভালো ভাজা হবে তত খেতে টেস্টি হবে। এবারে আমি পেঁয়াজের একটু বেরেস্তা ভেজে নেব। জায়ফলটা একটু ভেঙে নেব, গোটা সব দেবো না, অল্প দিলেই হবে। মাংস দিলে গলে যাবে, ভাজা মশলা তো সব রকম গোটা মশলা গুঁড়ো করে মটন কষা করলে ভালো লাগবে, টেস্টফুল হয়। হবে হালকা হয়েছে। পেঁয়াজের বেরেস্তা ভাজা হয়ে গেছে, আমি এবারে তুলে নেব। সুন্দর করে পেঁয়াজের বেরেস্তা করা হয়ে গেছে। তেল গরম হয়ে গেছে, ওই আলু ভাজার তেলে আমি গোটা গরম মশলা দেব, তেজপাতা আর শুকনো লঙ্কা, আর কালার আসার জন্য একটু সামান্য চিনি দিয়ে আমি পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটা ভাজা হোক, ততক্ষণে আমি মাংসটা একটু মশলা মাখিয়ে নেব। মটনটা জল আছে একটু আছে সামান্য। এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ লবণ, এক চামচ রসুন আদা বাটা পেস্ট দু চামচ দিয়ে দেবো। দিয়ে এবারে সুন্দর করে মাখিয়ে নেব। পেঁয়াজ লাল লাল হয়ে গেছে, এবারে দিয়ে দেবো কড়ার মধ্যে আর এক চামচ আদা রসুন বাটা, আর দিয়ে দেবো এক এক করে ক্যাপসিকাম, টমেটো কুচি, ক্যাপসিকাম টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি, একটা গোটা রসুন, গোটা রসুন দেবো চার পিস। মটনের সঙ্গে গোটা রসুন ভালো লাগবে, ভাতের সঙ্গে ওটা চিপে চিপে খেতে ভালো লাগবে, নরম হয়ে যায় একদম রসুন দিলে। আর একটু লেবুর রস আর সরষের তেল দিয়ে আমি এটা মাংসটা সুন্দর করে মাখাবো ততক্ষণে হোক, ততক্ষণে ওটা কষা হোক। আমি সরষের তেল দিয়ে লেবু রস দিয়ে মাংসটা ম্যারিনেট করে নেব।
স্টার্ট।
দিয়ে দেবো কড়ার মধ্যে হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ লবণ দিয়ে আর একটু ভালো করে মশলাটা কষাবো। রেড চিলি পাউডার আছে, ওই জন্য এরকম কালারটা এসে গেছে। মশলা আমার কষানো হয়ে গেছে। আমি এবারে মাংসটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, ঢেলে দেবো। সুন্দর করে আমি কষিয়ে নেব। মাংসটা খুলে কষছি, কালারটা খুব সুন্দর এসেছে দেখুন বন্ধুরা, কষানোটা ভালো হয়েছে। এবার আমি ভাজা গুঁড়ো মশলাটা আর ফেটানো টক দইটা দিয়ে ইয়ে করবো, কষবো আর একটু মাংসটা আর একটু কষবো। ফেটানো টক দইটা দিয়ে দেবো। এই তিন চামচ পরিমাণে টক দই আছে।
দেবো এখানে গুঁড়ো মশলা, অনেকটা হয়েছে, দেবো না সবটা, হাফটা দিয়ে দেবো, ওই দেড় চামচ মতো দিয়ে দেবো, এতটা সব লাগবে না। দিয়ে কষবো এখন টক দই দিয়ে ভালো করে হালকা জালে কষতে হয়। টক দই দিয়ে দেওয়ার পরে খুব বেশি জোরে দিয়ে কষাতে নেই, তাহলে টক দইটা কেটে যাওয়ার ভয় আছে, তো ওই জন্য কমিয়ে দিলাম, দিয়ে কষছি। বন্ধুরা কষানোটা খুব সুন্দর হয়েছে। তো আমি এবারে ভাজা আলু আর পেঁয়াজের বেরেস্তা ভাজাটা দিয়ে দেবো। আলুটা এখানে ভেজে রেখেছি, এইটা দিয়ে আর একটু কষাবো। পেঁয়াজের বেরেস্তা ভাজা আর আলু একসঙ্গে দিয়ে দিলাম। দিয়ে এখন ভালোই করে এটা কষতে হবে। মাংস থেকে তেল ছেড়ে দিয়েছে, তবু আমি আরেকটু কষবো। চর্বি ছিল ভালো, ওই জন্য কষাটা খুব সুন্দর হয়েছে। এক চামচ ঘি দিয়ে দেবো, দিয়ে আর একটু কষাবো ভালো করে। সুন্দর করে কষা হয়ে এসেছে। এবার আমি প্রেসারের মধ্যে দিয়ে চারটে সিটি দিয়ে নেব। খাসির মাংস তো একটু সিটি দিলে ভালো হয়, তাড়াতাড়ি হয়ে যায়। দারুণ গন্ধ ছেড়েছে। সব রকম গোটা মশলা শিলে বেটে দিয়েছি তো, গ্রেভিটা খুব সুন্দর হবে। তো বন্ধুরা জানাবে কেমন হয়েছে না হয়েছে। এই মাংস কষা দেখে তো বোঝা যাচ্ছে খুব সুন্দর হবে। তো বন্ধুরা খেয়ে, মানে আমরা খেয়ে বলবো কেমন হয়েছে। হ্যাঁ বন্ধুরা, এরকম একদিন হলেও বাড়িতে ট্রাই করে খেয়ে দেখবে কেমন হয়েছে। তো আগে আমি এবারে প্রেসারে তুলে দেবো। ভালো পারফেক্ট কষা হয়ে গেছে, আর আমার পুরো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। দেখুন কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে। আর কাজ কষাবো না, এত সুন্দর গ্রেভিটা হয়েছে, আর কাজ কষাবো না। এবার প্রেসার কুকার বসিয়ে দিয়েছি আমি। এবারে প্রেসার কুকারের ঢাকনাটা এঁটে দেবো, দিয়ে দশ মিনিট পরে এসে খুলে দেখবো কেমন হয়েছে। চারটে সিটি দেবো। বন্ধুরা মিনিট পনেরো পরে ফিরে এসেছি। এবার আমি দেখব মাংসটা কতটা হয়েছে। ও মাংস সুন্দর হয়েছে, গায়ে গায়ে হয়েছে। তো আমি একটু ধনে পাতা দিয়ে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে লাগিয়ে দেবো। ধনে পাতা, এক চামচ মতো গরম মশলার গুঁড়ো দিয়ে একটু নেড়ে চেড়ে লাগিয়ে দেবো। হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব, নিয়ে খেয়ে বলবো কেমন হয়েছে। বন্ধুরা, আমি এখন টেস্ট করে দেখব মটন কষাটা কেমন হয়েছে। হ্যাঁ, এই আলু নিয়েছি একটা, আলুটা দিয়ে একটু খেয়ে দেখবো, খেয়ে বলবো কেমন হয়েছে। এই দেখুন, গোটা রসুন দিয়েছিলাম, ভালো সিদ্ধ হয়ে গেছে। রসুনটা আমি এইভাবে টিপে নেব পাতে, সব কগুলো ঝরে যাবে। এইটা দিয়ে ভাত মাখিয়ে খেতে খুব ভালো লাগে। খুব গরম সবে হলো তো, এটা আর কিছু নেই, খোসাটা এখানে রাখলাম। মটন কষা আলুটা খুব সুন্দর হয়েছে। তো আমি একটু গালে দিয়ে দেখব, এটা চর্বি, এটা মেটে। মটন কষাটা কেমন হয়েছে আমি একটু খেয়ে বলবো। একটু রসুন নিলাম, আলুটা দেখাবো একটু ভেঙে, কত সুন্দর সিদ্ধ হয়েছে, একদম হেভি সিদ্ধ হয়ে গেছে আলু। শুধু গরমের জন্য আমি ভাঙতে পারছি না। তো আমি খেয়ে এবারে বলবো টেস্ট করে কেমন রান্নাটা হয়েছে। দারুণ টেস্ট হয়েছে মটন কষাটা, এত সুন্দর হয়েছে বন্ধুরা, না খেলে আপনারা বুঝতে পারবেন না। তো এইভাবে একদিন বাড়িতে কোনো অতিথি এলে রান্না করে খাওয়াবেন। আমি কি কি মশলা দিয়েছি আপনাদের দেখিয়েছি, সেম একদম একই ওই রকমই মশলা দিয়ে একবার বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন। আর যদি ভালো লাগে রান্নাটা লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব করবেন। টাটা, সবাই ভালো থাকবেন।